তাহাজ্জুদ সেই নামাজ যেটা মুয়াজ্জিনের আজানে নয়, বরং হৃদয়ের আজানে পড়া হয়। যদি তাহাজ্জুদের স্পেশাল কিছু না থাকত, তাহলে তাহাজ্জুদের জন্য আল্লাহ কেন প্রথম আসমানে আসতেন? তাও আবার এটা জিজ্ঞেস করতে যে তার বান্দা কি চায়? আল্লাহ তো আমাদের দোয়া সপ্তম আসমান থেকেও শুনতে পারেন, তবুও তিনি তাহাজ্জুদের প্রথম আসমানে তার বান্দার সাথে সাক্ষাতের জন্য আসেন। যেমন আল্লাহ তাহাজ্জুদকে বাকি নামাজগুলো থেকে ভিন্ন রেখেছেন, তেমনি তাহাজ্জুদ আদায়কারীকেও তিনি বাকিদের থেকে ভিন্ন রাখেন। আল্লাহ তাহাজ্জুদ গুজারদের খাস রেখেছেন, আর এদের জন্য এমন মজিজা আছে যেটা অন্য কারোর জন্য নেই। তিনি সপ্তম আসমান থেকে প্রথম আসমানে তার বান্দাকে খালি হাতে ফেরানোর জন্য তো আসেন না। তাহাজ্জুদ সেই ওষুধ যার পরে না কোনো ক্ষত কষ্ট দেয় আর না কোনো দুঃখ তোমাকে পেরেশান করে। ঘুমকে কুরবানি করে যখন অশ্রুসিক্ত চক্ষু আল্লাহকে রাজি করায়, তখন স্বপ্নটা বাস্তব হয়ে যায় এবং সেটা খুনের মজিজায় পরিবর্তন হয়ে যায়। আজ জেনে নাও, তাহাজ্জুদের ডাক আরশ থেকে আসে। তাহাজ্জুদের সেজদার তৌফিক সেই পায় যাকে আল্লাহ এই তৌফিক দিতে চান। তিনি তোমার মনে দোয়ার খেয়ালকে বারবার আনছেন, মানে এখনো সবকিছু শেষ হয়ে যায়নি, এখনো খুনের আশা আছে, এখনো তিনি তোমার ভাগ্যকে তোমার স্বপ্নের মতো করে দিতে পারেন। জীবনের মোড় পাল্টাতে তাহাজ্জুদ পড়া এবং শেষ রাতের কান্নার মতো শক্তিশালী আর কিছুই নেই। দুনিয়ার সবাই যখন ঘুমে বিভোর, তুমি তখন রবের সামনে দাঁড়িয়ে আছো। এর চেয়ে তৃপ্তিদায়ক আর কি আছে? নিস্তব্ধ নিবিড় রাত্রিতে যখন দুনিয়ার সবাই গভীর ঘুমে মগ্ন, তখন তুমি তাহাজ্জুদের জন্য ওঠো, বা আল্লাহ তোমার তৌফিক দান করেন, তখন তুমি তোমার রবকে সেজদা করো এবং কান্নাকাটি করে কিছু চাও, আর তোমার রব তোমাকে সেটা দিবেন না। এটা কিভাবে হতে পারে? তিনি তার বান্দাকে খালি হাতে ফেরান না, এমনটা করতে তিনি লজ্জা পান। বাস, তুমি ভরসা রাখো তার উপর। তাহাজ্জুদ সেই নামাজ যেটা আমাদের জন্য ফরজ নয়, তবুও এর এত ফজিলত কেন জানো? কারণ এই নামাজের জন্য কোনো আজান হয় না, এর জন্য নিজেকে উঠতে হয়। তোমার মনের বেদনা তোমাকে এই নামাজের জন্য উঠায়, এমন বেদনা যেটা তোমাকে মাঝরাতে ঘুমাতে দেয় না। এই নামাজ পড়তে আল্লাহর তৌফিক লাগে, কারণ অনেকে অ্যালার্ম দিয়ে রাখার পরেও এই নামাজের জন্য উঠতে পারে না। এই নামাজ পড়তে না পারার একটা কারণ এটাও যে, যদি দিনের বেলায় কেউ কোনো বড় গুনাহের সাথে জড়িত থাকে, সে শেষ রাতে তাহাজ্জুদের সেজদা দেওয়ার তৌফিক পাবে না, তাহাজ্জুদের সেজদা তার নসিব হবে না। তাই এই নামাজের তৌফিক পেতে হলে তোমাকে গুনাহ থেকে দূরে থাকতে হবে। তাহাজ্জুদে কষ্ট এবং বেদনা নিয়ে যখন বান্দা তার রবের সামনে দাঁড়ায়, নিজের মাথাকে সেজদায় রাখে, তখন তার এই সেজদা জায়নামাজ থেকে আল্লাহর আরশে পৌঁছে যায়। সেই রহমান তার বান্দাকে তিনার রহমতের ছায়ায় নিয়ে নেন।
তাহাজ্জুদে বান্দা রবের অনেক নিকটে থাকে। সেই সময় ঝরানো অশ্রু মনকে শীতল করে দেয়। সেই সময় এমন অনুভূতি হয় যে আমার রব শুধু আমার কথাগুলোই শুনছেন। তাহাজ্জুদের সময়টা হলো অনেক বরকতপূর্ণ সময়। তাহাজ্জুদ অনেক খাস, অনেক। শোনো, যদি তোমার দোয়া রদ করাই হতো তাহলে তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত আনাই হতো না। তাহাজ্জুদের সময় সেই দোয়াও শোনা হয় যেটা দুনিয়াবাসী অসম্ভবের খেতাব দিয়ে দিয়েছে। তাহাজ্জুদ এমন এক যেটা কখনোই লক্ষ্যভ্রষ্ট হয় না। তাহাজ্জুদের নীরব কান্না আল্লাহ কখনো বেকার যেতে দেন না। যখন তাহাজ্জুদের দোয়ার কথা আসে তো অসম্ভব জিনিসও সম্ভব হয়ে যায়। আল্লাহ পাক যাকে বেছে নেন তাকে তাহাজ্জুদের পড়ার তৌফিক দান করেন। জীবন আমাকে একটি জিনিস শিখিয়েছে, সেটা হলো আল্লাহ ছাড়া কারো কাছে কোনো আশা না করা। তাহাজ্জুদে উঠো, সুন্দর করে অজু করো, যায় নামাজ বিছাও, এরপর দুই রাকাত নামাজ আদায় করো। এরপর নিজের সমস্ত দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা আল্লাহকে বলো। দেখবে মনে এক অদ্ভুত শান্তি কাজ করবে। আল্লাহকে নিজের বেস্ট ফ্রেন্ড বানিয়ে নাও, আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে নিজের সমস্যার কথা বলো। দেখবে আল্লাহ তোমার সব সমস্যার সমাধান করে দেবেন আর তোমাকে কখনো ছেড়ে যাবেন না। আল্লাহকে ভালোবাসো, তুমি আল্লাহর হয়ে যাও, তাহলে আল্লাহও তোমার হয়ে যাবেন। আর আল্লাহকে পেয়ে যাওয়া মানে পুরো কায়নাতকে পেয়ে যাওয়া। আল্লাহর কাছে চাওয়া থেকে কখনো বিরত থাকবে না, কারণ তিনি তো ইবলিশের দোয়াও কবুল করেছিলেন। তাহলে তিনি তোমার দোয়া কেন কবুল করবেন না? তোমার দ্বারা অতীতে যত গুনাই হয়ে যাক না কেন, তুমি আল্লাহকে ডাকা ছেড়ো না। আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর কাছে ইস্তেগফার করা ছেড়ো না। কোনো জিনিসের মূল্য মানুষ কখন বোঝে জানো? সেটা পাবার আগে। আর ফরজ ইবাদতের পাশাপাশি বেশি পরিমাণ নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সাথে দুশ্মনী রাখবে, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করব। আমি যা কিছু আমার বান্দার উপর ফরজ করেছি তা দ্বারা কেউ আমার নৈকট্য লাভ করবে না। আমার বান্দা সর্বদা নফল ইবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করতেই থাকবে, এমনকি অবশেষে আমি তাকে আমার এমন প্রিয়পাত্র বানিয়ে নেই যা আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যার দ্বারা সে চলে। সে যদি আমার কাছে কিছু চায় তাহলে আমি নিশ্চয়ই তাকে তা দান করি, আর সে যদি আমার কাছে আশ্রয় প্রার্থনা করে তাহলে অবশ্যই আমি তাকে আশ্রয় দেই। আমি কোনো কাজ করতে চাইলে তা করতে কোনো দ্বিধা করি না, যতটা দ্বিধা করি মুমিন বান্দার প্রাণ নিতে। সে মৃত্যুকে অপছন্দ করে আর আমি তার বেঁচে থাকাকে অপছন্দ করি। বুখারী হাদিস। এখানে আমি তার পা হয়ে যাই এবং আমি তার চোখ হয়ে যাই, এই কথার অর্থ এমন না যে আল্লাহ তার উপরে ভর করে। এর কথার অর্থ এটাই যে সে সেটাই দেখে যেটা আল্লাহ চান, সেটাই হাত দিয়ে ধরে যেটা আল্লাহ চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষ ভাগে বান্দার সবচেয়ে কাছে চলে আসেন। কাজে যদি পারো তবে তুমি ওই সময় আল্লাহর স্মরণকারীদের মধ্যে সামিল হয়ে যাও, কেননা ওই সময় নামাজে ফেরেশতাগণ সূর্যোদয়ের পর্যন্ত উপস্থিত থাকেন। ইমাম তিরমিজি আস-সুন্নাহ, হাদিস সহি। তোমার চাওয়া যখন তোমার আল্লাহর পছন্দ হয় তখন তোমার রব তোমাকে দিতে একটু দেরি করেন, কারণ তোমার ডাক তোমার রবের খুব ভালো লাগে এবং তিনি তোমার ডাক বারবার শুনতে চান। যেই ডাক তিনি নিজে শুনতে চান সেই ডাকে তিনি সাড়া দিবেন না, এটা কিভাবে হতে পারে? দোয়ার জন্য ওঠা যেই হাত তিনি বেশি পছন্দ করেন তাকেই তো তিনি বারবার নিজের দরবারে ডাকেন, তাহলে তিনি কিভাবে সেই হাত দুটো খালি ফিরিয়ে দিবেন? আল্লাহর মজিজা তো তখনই হয় যখন সবকিছু শেষ হয়ে যাবার পরেও তার বান্দা তার কাছে হাত তুলে দোয়া করে। দোয়ার মধ্যেই আছে, আল্লাহ কি তোমার তিনার দরবারে ডেকে খালি হাতে ফিরিয়ে দিতে পারেন? তাহাজ্জুদের সময় স্বয়ং আল্লাহ বলেন, কেউ কি আছে আমার কাছে কিছু চায়? আমি তাকে তাই দান করব। যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব। ইয়া রব, আমাদের এমন হৃদয় দান করুন যে হৃদয় কখনোই আপনার ফয়সালে অসন্তুষ্ট হবে না, যে হৃদয় কখনোই শিরক, কুফর, অহংকার, হিংসা বাসা বাঁধতে পারবে না। আমাদের এমন জবান দান করুন যা দিয়ে কখনো মিথ্যা, হারাম কথা, গীবত, চুগলখড়ি করা হবে না। এমন চোখ কান দান করুন যা কখনোই হারাম কিছু দেখবে না, শুনবে না। এমন হাত দান করুন যা দিয়ে কখনো অন্যের হক মারব না, কখনোই হারাম কোনো কাজ করব না। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমাদের সম্পূর্ণভাবে পরিশুদ্ধ করে দিন। আমাদের হৃদয়সমূহ আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন। এই জুবান যেন কোরআন এবং আপনার জিকিরে ব্যস্ত থাকে। আমিন সুম্মা আমিন।